প্রিয় দর্শক ভাই বোনেরা, পূর্বের ন্যায় আপনাদের মাঝে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা মাছের বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি সোয়ারীঘাট পাইকারি মাছের বাজার। এখানে সকাল থেকে নিয়ে দশটা এগারোটা পর্যন্ত মাছ কেনাবেচা করা হয়ে থাকে। যারা পাইকারি মাছ কিনতে চান তারা এই সোয়ারীঘাট থেকে পাইকারি দামে মাছ কিনতে পারবেন। এখানে সুলভ মূল্যে মাছ পাওয়া যায়। নদী, হাওর, বিল এবং চাষের মাছ পাওয়া যায়। আপনারা সেকশন থেকেও আসতে পারবেন অথবা বাবুবাজার থেকে, বাবুবাজার ব্রিজের থেকেও আপনারা চাইলে এই সোয়ারীঘাট পাইকারি মাছের বাজারে আসতে পারবেন। এখানে ছোট বড় মাঝারি সাইজের মাছ রয়েছে এবং প্রচুর পরিমাণে। সকাল থেকে নিয়ে দশটা এগারোটা পর্যন্ত মাছ কেনাবেচা করা হয়ে থাকে। হোটেল হোটেলে যারা বেশি পরিমাণে মাছ দরকার অথবা যাদের বড় ফ্যামিলি, তারা এখান থেকে মাছ কিনতে পারবেন পাইকারি দামে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাছ রয়েছে এবং কি এখানে পাইকারি দামে মাছ বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর মাছ। এখানে নদী, হাওর, বিল এবং চাষের মাছ রয়েছে। যার যে মাছ দরকার সে সে মাছ এখান থেকে কিনতে পারবেন, ছোট বড় মাঝারি। ছোট সাইজের দাম, ছোট মাছের দাম একটু কম, বড় মাঝারি দাম একটু বেশি এবং বড়গুলার দাম একটু বেশি। ছোট বড় প্রকার ভেদে মাছের দামটাও কম বেশি রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছ, ইলিশ মাছ সাতশো টাকা কেজি। এটা মাঝারি সাইজের ইলিশ, সাতশো টাকা কেজি। অন্যান্য জায়গায় এই মাছটা নয়শো থেকে এক হাজার টাকা কেজি দরে বিক্রি করা হয়। তো এই সোয়ারীঘাটে আপনারা সাতশো টাকায় কিনতে পারবেন। যে পুঁটি মাছ, পুঁটি মাছের কেজি একশো আশি থেকে দুইশো টাকা কেজি দরে বিক্রি করা হয় এই যে পাইকারি দামে। এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এই যে এখানে শৈল মাছ দেখতে পাচ্ছেন, শৈল মাছের কেজি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। মলা মাছ, মলা মাছের কেজি আড়াইশো থেকে তিনশো টাকা পাইকারি দামে। চিংড়ি, ছোট চিংড়ি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। প্রকার ভেদে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে।
এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ রয়েছে, কাঁকড়া, কাঁকড়া তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ দুইশো টাকা কেজি। এই যে চিংড়ি, এটা মাঝারি সাইজের চিংড়ি, দাম ছয়শো থেকে সাড়ে ছশো টাকা। শোল মাছ পাঁচশো টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন যে ইলিশ, এই ইলিশটা একটু বড় সাইজের ইলিশ, বারোশো টাকা কেজি। এটা আবার এক হাজার টাকা কেজি। এই যে সাতশো টাকা কেজি, একটু ছোট সাইজের, তো তেমন ছোট না, তো এটা সাতশো টাকা কেজি। চিংড়ি চারশো টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন যে ক্রেতা প্রচুর পরিমাণে রয়েছে। যারা হোটেল অথবা বড় ফ্যামিলির জন্য পাইকারি দামে মাছ কিনতে চান তারা এই সোয়ারিঘাট থেকে পাইকারি দামে মাছ কিনতে পারবেন। এই যে তেলাপিয়া মাছ একশো আশি থেকে দুইশো টাকা, একদম ফ্রেশ তরতাজা মাছ, তেলাপিয়া মাছ। এখানে দামটা তুলনামূলকভাবে একটু কম অন্যান্য জায়গার তুলনায়, যেহেতু এটা পাইকারি মাছের আড়ত তাই দামটাও একটু কম। এখানে আপনারা নদী, হাওর, বিল এবং চাষের মাছ পাবেন। এই যে কই মাছ দুইশো টাকা কেজি, বড় সাইজের কই দুইশো টাকা। দেখতে পাচ্ছেন যে কি বড় সাইজের কই, কি সুন্দর। এখান থেকে আপনারা চাইলে ফ্রেশ মাছ কিনতে পারবেন। এই যে পাঙ্কাশ, কি বিশাল বিশাল সাইজের পাঙ্কাশ, একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে কিনতে পারবেন, বিশাল বড় সাইজের পাঙ্কাশ। প্রতিটা দোকানেই প্রকারভেদে দরদাম কম বেশি রয়েছে। এখানে আপনারা নদী, হাওর, বিল এবং চাষের মাছ কিনতে পারবেন। এই যে এখানেও পাঙ্কাশ একশো তিরিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি করা হয় এই সোয়ারিঘাট পাইকারি মাছের আড়ত। যারা বেশি পরিমাণে মাছ কিনতে চান তারা এখান থেকে সুলভ মূল্যে মাছ কিনতে পারবেন। এই যে তেলাপিয়া মাছ একশো সত্তর থেকে আশি টাকা। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, ছোট সাইজের ইলিশ তিনশো টাকা কেজি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি করা হয় এই সোয়ারিঘাটে। এটা ছোট সাইজের ছোট সাইজের ইলিশ তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি করা হয়।
এই যে সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন, সামুদ্রিক মাছ। এখানে রূপচাঁদা মাছ দেখতে, কোরাল মাছ, রূপচাঁদা মাছ ছয়শো টাকা কেজি। ছোট ছোটগুলা চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি। প্রকার ভেদে প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে। প্রকার ভেদে প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে। এই যে শিং মাছ, শিং মাছ তিনশো টাকা কেজি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। কই দুইশো টাকা কেজি। প্রকার ভেদেই দরদাম কম বেশি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল পরিমাণে এখানে মাছ রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পাঙ্কাশ, নদীর পাঙ্কাশ, নদীর পাঙ্কাশ চারশো টাকা কেজি। বিশাল বড় সাইজের পাঙ্কাশ চারশো টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, ইলিশ মাছ এগুলো বড় সাইজের, এক একটা দেড় থেকে দুই কেজি ওজনের, আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি। তো অন্যান্য জায়গায় বাইশশো থেকে পঁচিশশো টাকা দরে বিক্রি করা হয়, তবে এই সোয়ারি ঘাটে দুই তিনশো টাকা কম কমে আপনারা চাইলে কিনতে পারবেন ইলিশের কেজি আঠারোশো টাকা। প্রতি কেজি ইলিশের দাম আঠারোশো টাকা, দেড় থেকে দুই কেজি বড় সাইজের ইলিশ। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে ইলিশ রয়েছে। এই যে বাইং মাছ, বাইং মাছ সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ মাছ। আর আমি সকালেই আসছি তো তার জন্য ফ্রেশ মাছগুলোই মূলত এখানে আমি দেখতে পাচ্ছি। তো যারা সকাল সকালে আসবেন তারা আপনারা ফ্রেশ মাছ কিনতে পারবেন। সকালে একটু ভালো মাছটাই থাকে। এই যে সামুদ্রিক মাছ, এখানে আইড় মাছ দেখতে পাচ্ছেন। আইড় মাছ সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা কেজি দরে বিক্রি করা হয়। আইড় মাছ সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ এটা এক এক হাজার থেকে এগারোশো টাকা কেজি দরে বিক্রি করা হয়। এটা এক কেজির কাছাকাছি প্রতিটা ইলিশ, এক কেজির কাছাকাছি ইলিশ মাছ। এখানে ছোট সাইজের টোনা ফিশও রয়েছে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ বারোশো টাকা কেজি। তবে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। ছোট সাইজের দাম, বড় সাইজেরগুলো কিন্তু আবার আঠারোশো টাকা, সতেরোশো আঠারোশো টাকা কেজি, যেগুলো দেড় কেজি বা দুই কেজি এরকম, দুই কেজির কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজ, আঠারোশো টাকা কেজি, আঠারোশো, বারোশো, এক হাজার টাকা কেজি ধরে ইলিশ বিক্রি করা হয় প্রকারভেদে। বড়গুলোর দাম একটু বেশি, ছোটোগুলোর দাম একটু কম। চিংড়ি, চিংড়ি সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা কেজি ধরে বিক্রি করা হয়। যে ইলিশ, ইলিশ এক হাজার টাকা কেজি। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন সাড়ে ছশো থেকে সাতশো টাকা। যারা বেশি পরিমাণে মাছ কিনতে চান তারা এই সোয়ারীঘাট পাইকারি মাছের আড়ত থেকে মাছ কিনতে পারবেন সুলভ মূল্যে। এখানে ছোট বড় মাঝারি তিন সাইজের মাছ রয়েছে নদী হাওর বিলের। এই যে দেখতে পাচ্ছেন ছোট রূপচাঁদা তিনশো টাকা কেজি, পুঁটি মাছ। ধন্যবাদ।